কষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ের দশের দুই নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে? দশের একের অঙ্কটার মতোই অনেকটা। বলছে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের এ বি সমান সমান এসি। এক্ষেত্রে কি বলছে? একটা সমদ্বিবাহু ত্রিভুজ, বোঝা যাচ্ছে? সমদ্বিবাহু বলতে যার দুটো বাহু সমান। তো সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে কীরকম হয়? এরকম হয়, দুটো বাহু সমান। কোন দুটো বাহু সমান তোমরা দেখেই বুঝতে পারছো, এই বাহুটা এবং এই বাহুটা, এই দুটো বাহু সমান। এবং সেই দুটো বাহুর নাম কি বলেছে? একটা এ বি এবং আরেকটা এসি। তার মানে এটা নিশ্চয়ই এ, এটা বি এবং এটা সি। তার ফলে এটা এ বি এবং এটা এসি, দুটো বাহু সমান। এবং কোণ B A C ninety degree, B A C মানে এই কোণটা নব্বই ডিগ্রি বলে দিয়েছে। নব্বই ডিগ্রি হলে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, বিএসি বলতে বিএসি মানে এই কোণটারই কি বলেছে? সমদ্বিখণ্ডক। দেখো সমদ্বিখণ্ডক শব্দটার মানে হচ্ছে হলো যে কোনো কোণকে দুটো সমান ভাগে ভাগ করা। তার মানে এখান থেকে সমদ্বিখণ্ডক এরকমভাবে এঁকে দেবো। তার মানে কি এই যে কোণটা হবে সেটা কত হবে? নব্বইয়ের অর্ধেক হবে। আবার এই যে কোণটা হবে সেটাও নব্বইয়ের অর্ধেক, কত হবে? তার মানে এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ। এবার এরা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, বিসি বাহুকে ডি বিন্দুতে লম্ব লম্ব সমদ্বিখণ্ডকটা ছেদ করেছে। তাহলে প্রমাণ করি যে সেক অফ কোণ এই এত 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 বলেছে। তার আগে তোমরা একটা জিনিস বুঝে নাও যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটো সংলগ্ন কোণ রয়েছে নিচের দিকে, সেই দুটো কোণ সমান হয়, ঠিক আছে? মানে এই কোণটা যদি এক্স ডিগ্রি হয়ে থাকে, এই কোণটাও এক্স ডিগ্রি হবে, বোঝা যাচ্ছে? কিন্তু হ্যাঁ, ওপরের কোণটার মান আমরা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এখানে তোমাদের প্রশ্নে বলে দিয়েছে, সেটা কোনো অসুবিধা নেই। তাহলে আমরা ওপরের মানটা তো জানি, খালি নিচের এই দুটো মান জানি না, এই দুটো মান আমাদের বের করতে হবে। আচ্ছা, এবার দেখো তোমাদের প্রমাণ করতে বলেছে, তার মানে কি একটা নিশ্চয়ই বাম পক্ষ থাকবে আর একটা ডান পক্ষ থাকবে। তো বাম পক্ষে আমাদের কি কি অজানা সেগুলো বের করতে হবে ওই ত্রিভুজ থেকে। তাহলে কি অজানা? কোণ A C D, A C D মানে এক্স কোণটার কথা বলছে, সেটা তো অজানাই, ঠিক আছে মানলাম। আর একটা বলেছে সাইন অফ কোণ C A D, C A D, C A D বলতে এই অর্ধেক কোণটা, সেটা কত পেয়েছি আমরা? পঁয়তাল্লিশ ডিগ্রি। মানে এই বাম পক্ষের ক্ষেত্রে খালি এসিডিটা আমাদের অজানা আছে। আর একটা কি ডান পক্ষে দেখি কি অজানা আছে? C A D, C A D, আচ্ছা সি এ ডি তো পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে আমাদের খালি এক্স ডিগ্রির মানটা বের করতে হবে, তাই তো? তাহলে কি করে বের করবো? আচ্ছা তাই দেখো আমরা জানি আমরা জানি কি জানি যে ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, তাই তো? সবাই জানো তোমরা। তাহলে এখানে লিখতে পারো আমরা জানি বলে X degree plus X degree plus কত, আরেকটা এদিকে টোটালটার কথা বলছি কিন্তু, কারণ টোটাল ত্রিভুজের কথা ধরছি। তাহলে এক্স ডিগ্রি যোগ এক্স ডিগ্রি যোগ আরেকটা টোটাল কোণ কত? নব্বই ডিগ্রি, তিনটে কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি হবে।
তাই তো? তাহলে এক্স প্লাস এক্স কত হয়ে যাবে? টু এক্স ডিগ্রি হয়ে যাবে। এবার নাইনটি ডিগ্রিটাকে ডান দিকে নিয়ে চলে যাবো, তাহলে একশো আশি, একশো আশি বিয়োগ নব্বই ডিগ্রি, তাই তো? তাহলে একশো আশি থেকে নব্বই বিয়োগ দিলে কত থাকে? নব্বই। তাহলে কত পেলাম? টু এক্স ডিগ্রি সমান সমান নব্বই ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান সমান কত পেলাম? নব্বই বাই টু সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক্সের মান কত পেয়ে গেলাম আমরা? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটাও তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। ব্যাস, তাহলে দুটোর মানই পেয়ে গেলাম আমরা। এবার বাম পক্ষতেও কোনো কিছু অজানা নেই, ডান পক্ষতেও কোনো কিছু অজানা নেই। তাহলে এবার প্রমাণটা শুরু করা যাক। দেখো তাহলে প্রমাণ করতে হবে এবার আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের কি, যেই আমরা সব কিছু অ্যাঙ্গেলগুলো মানে কোণগুলোর মান জানতে পেরে গেলাম, এবার প্রমাণে চলে আসবো। তাহলে বাম পক্ষ কি বলেছে? সেক অফ কোণ এসিডি। তাহলে কোণ এসিডি বলতে এসিডি মানে এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে সেক অফ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি ডিভাইডেড বাই নিচে কত বলেছে? সাইন অফ কোণ সিএডি, সাইন অফ কোণ সিএডি, সিএডি কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এটা আমরা জানি কি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কত লিখবে? সাইন অফ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, আগের যেটা আমি একটু এক্সপ্লেনেশনটা দেখিয়েছিলাম সবকটা, সেখানে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রিটা কিভাবে এলো সেটা মুখেই বলেছিলাম, লিখে কিন্তু দেখাইনি। তো সেই লিখে যদি দেখাতে হয় তোমরা তখন এরকমভাবে লিখবে যে যেহেতু এডি লম্ব না, আচ্ছা লম্ব সমদ্বিখণ্ডক নয়, খালি সমদ্বিখণ্ডক, আচ্ছা এডি সমদ্বিখণ্ডক কত? এডি সমদ্বিখণ্ডক কার সমদ্বিখণ্ডক? কোণ বি এ সি এর, কোণ বি এ সি, সেহেতু কোণ এ বা C A D, C A D সমান সমান কত? দেখো কি কি লিখলাম আমরা এখানে, যে এডি মানে যেহেতু এডি মানে সমদ্বিখণ্ডক কোণ বিএসি, কোণ বিএসি মানে টোটাল যে নব্বই ডিগ্রি তার যেহেতু এডিটা সমদ্বিখণ্ডক, সেই জন্য আমরা কি লিখতে পারি? কোণ সিএডিটা নব্বই ডিভাইডেড বাই টু, তাই তো অর্ধেক হয়ে যাবে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা লিখে দিলাম কেন? কারণ এটা আমরা তো মুখে মুখে হিসাব করেছিলাম, লিখে কখনো বলিনি, লেখাটাও দরকার, ঠিক আছে? তা না হলে তোমাদের পার্টস মানে পার্ট মার্ক যেটা থাকে সেটা কিন্তু কেটে নেবে। যাই হোক, তাহলে আমাদের বাম পক্ষে কত পেলাম? সেক পঁয়তাল্লিশ ডিগ্রি ডিভাইডেড বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। সেক পঁয়তাল্লিশ ডিগ্রি কার উল্টো হয়? কস পঁয়তাল্লিশ ডিগ্রির উল্টো হয়, আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি কত হয়? ওয়ান বাই রুট টু, তার উল্টো রুট টু। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি তো ওয়ান বাই রুট টুই হয়। তাহলে দেখো এখানে বড় ভাগ আছে কোনটা? এইটা। তাহলে বড় ভাগটাকে কিসে পরিণত করব? গুণে পরিণত করব। ওপরেরটা তো রাখবো, গুণ করে দিলাম বড় ভাগটাকে, তাহলে নিচেরটা উল্টে যাবে। তাহলে রুট টু কিসে আছে? ওয়ান বাই রুট টু নিচে, তাহলে রুট টু চলে যাবে ওপরে আর নিচে চলে আসবে ওয়ান, বোঝা যাচ্ছে? আর তাহলে এবার কি করব? রুট টু ও মানে রয়েছে আর ওপরে রুট টু রয়েছে, দুটো গুণ করলে টু আসবে, ডিভাইডেড বাই ওয়ান, নিচের একের কোনো মানে নেই, টু পেলাম। দুই কোথা থেকে পেলাম? বাম পক্ষ থেকে পেলাম। এবার খালি ডান পক্ষ থেকে দুই প্রমাণ করতে হবে।
এবার ডান পক্ষে, ডান পক্ষ কি বলছে? কোসেক স্কোয়ার কোণ সিএডি। আচ্ছা সিএডি পঁয়তাল্লিশ ডিগ্রি তো বের করা হয়েই গেছে, কোনো অসুবিধা নেই। তাহলে কোসেক স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই তো? তাহলে কোসেক কার উল্টো হয়? সাইনের উল্টো। আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির উল্টো হবে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রিতে হয় কত? ওয়ান আপন রুট টু, তাহলে তার উল্টো কত হবে? খালি রুট টু, তার স্কোয়ার আছে একটা। অনেকে আমি দেখেছি প্রশ্ন মানে অঙ্ক করার সময়, এটা আমারও হতো, অনেক সময় আমি ভুলে যেতাম, এই স্কোয়ার বসাতে ভুলে যেতাম। স্কোয়ার বসাতে ভুলে গেলে কিন্তু অঙ্ক পুরো ভুলে হয়ে যাবে, ঠিক আছে? একটু দেখে শুনে অঙ্ক করবে। তাহলে রুট টু তার স্কোয়ার করবো কী হবে? টু হবে। আর আমরা আমাদের বাম পক্ষ কত এসেছিলো? টুই এসেছিলো। তাহলে এটা ডান পক্ষ সমান সমান বাম পক্ষ লিখে দিতে পারি। যেহেতু ডান পক্ষ সমান সমান বাম পক্ষ হয়ে গেছে, তাহলে ব্র্যাকেটে কী লিখবো? প্রুভড। ব্যাস হয়ে গেল তাহলে আমাদের এই অঙ্কটাও। আশা করি এই পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই। যদি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও।